আসন্ন দোহার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন দোহার উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। বিলাসপুর ইউনিয়নের গণিত শিকদার উচ্চ বিদ্যালয়ের এই মাঠে উঠান বৈঠক যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। কি চাইছেন ভোটাররা আর কোন প্রার্থীকে বাছাই করবেন সে বিষয়টি জানতে চাইব এই ভোটারদের কাছে।
আমরা বারবার উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন ভাই ভোটে দাঁড়াইছে। আমাদের দোহার থানার মধ্যে অনেক উন্নয়ন কাজ বাজ হয়েছে, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট অনেক কিছু হয়েছে ইনশাল্লাহ। এইবারও আমরা তারে অনেক ভোটে বেশি দিয়ে জয়লাভ করাবো ইনশাল্লাহ।
এবং আমাদের নদী ভাঙ্গনকে মেরামত করছে এবং আমাদের নদী ভাঙ্গন ফিরে আনছে।
এই একটা মানুষ বাদ যাব না যে আনারস মার্কায় ভোট দেব না। আমাদের এরকম নেতারই দরকার। আমাদের নদী ভাঙ্গায় গুনে আমরা অনেক রক্ষা পাইছি এবং যা বাকি আছে সর্ব বান চলতে আছে, কাজ চলতে আছে, আর বাকিটুকু করব। আমরা এই আলমগীর চেয়ারম্যানই চাই।
আলমগীর ভাইকে সবাই ভালোবাসে, আমরা ভালোবাসি এবং জনগণ সবাই ভালোবাসে। বারবার তার আগে আমরা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। যেমন এলাকাবাসী সবাই আমরা বলছি বারবার সবার বাসা বাসায় গিয়ে গিয়ে সবাই আলমগীর চেয়ারম্যান আছে, আমরা আনারস মার্কা ভোট দিয়ে আলমগীর চেয়ারম্যানকে জয়যুক্ত করব।
কাছে গেলে সে অনেক কি সাহায্য সহযোগিতা করে, এজন্য তাকে আমরা ভোট দিতে চাই। তাই আনারস মার্কায় আমরা পাশ করতে চাই।
এমনকি তার নিউজের কারণে, সালমান এফ রহমানের কাছে প্রচার কারণে আমাকে নদী ভাঙ্গনটা প্রতিরোধ হয়েছে। ইনশাল্লাহ আরও আমরা চাই যে বিলাসপুর বা দোহারবাসীর আরও উন্নয়ন হোক। বিলাসপুর ইউনিয়নের ত্যাগী নেতা রাশেদ চোকদারের আহ্বানে ইনশাল্লাহ দেখেন কত কানায় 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 পূর্ণ। ইনশাল্লাহ আমরা চাই রাশেদ চোকদার তার নেতৃত্বে আলমগীর সাহেব জয়যুক্ত হোক।
ব্রিজ, কালভার্ট বা রাস্তাঘাট অনেক উন্নয়ন করছে, বা গরিব মানুষের সুখে দুঃখে তারে ডাক দিলে খোঁজ দিলে সে পাওয়া যায়। এই কারণেই বিলাসপুরের মানুষ সবচেয়ে ভক্ত আলমগীর চেয়ারম্যানের শতকরা 90% ভোট পাইব সে।
বিলাসপুর ইউনিয়নের মানুষ সর্বোপরি আলমগীর ভাইকে এই কারণে ভালোবাসে। আলমগীর ভাইকে সব সময় সর্বক্ষণ যে যে কোনো সময় গরিব দুঃখী নাই তার সাথে যা কথা বলতে পারে। বিলাসপুরের সর্বোপরি পদ্মা নদীর এই বছরই পদ্মা নদীর যে ভাঙন শুরু হয়েছিল, আলমগীর ভাই তাৎক্ষণিকভাবে একদিনের মধ্যে জনাব সালমান এফ রহমান নেতৃত্বে ভাঙন রোধের কাজ শুরু করছে এবং কি ভাঙন রোধ করছে। চরের জনগণ রাস্তাঘাট সর্বোপরি উন্নয়নমূলক কাজ করছে আলমগীর ভাই। সর্বশেষ আমরা আজকে বিলাসপুর ইউনিয়নে উঠান বৈঠক করতেছি। আপনি নিজেই স্বচক্ষে দেখেন এটা কি উঠান বৈঠক কিনা। এটা জনসমুদ্রে পরিণত হয়েছে এই উঠান বৈঠক।